দেখতে পাচ্ছেন এখানে সার মিক্সিং করা হয়ে গেছে। এখানে টিএসপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার প্রজেক্টে আপনাদেরকে নিয়ে আসলাম একটা কারণে, সেইটা হলো আমার প্রজেক্টে আমি আজকে সেচ দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো সেচ দেওয়ার পরে কিন্তু আজকেও আমি এইখানে কিছু সার প্রয়োগ করব। মূলত সার প্রয়োগ করার একটাই কারণ, সেটা হলো আমার প্রজেক্টে কিন্তু ফুল ফল ভরপুর চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ফুল, এখানে ফুল আছে, দুইটা ফলও আছে, সেট আপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা ভাইয়ের মালিনী, দেখতে খুবই সুন্দর, দেশি শসার মতো। তো দেখতেই পাচ্ছেন শসা কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে। মূলত শসা তাড়াতাড়ি বড় হওয়ার জন্যই মূলত আজকে আমি আমার প্রজেক্টে পানি সেচ দিয়ে দিচ্ছি এবং কি সার প্রয়োগ করে দেব। আপনারা আপনাদের প্রজেক্টে যখন দেখবেন যে ফুল জালি এই যে এরকম চলে আসতেছে, তো এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জালি কিন্তু এগুলা সেট আপ হয়ে যাবে। তো কিছু কিছু গাছে ফুল জালি মোটামুটি ভালোই আছে, আবার কিছু কিছু গাছে কিন্তু ফল সেট আপ হয়ে গেছে। এই যে এখানে একটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের মালিনী, এটা কিন্তু অলরেডি একশো গ্রাম হয়ে গেছে। তো এরকম ফলের অভাব নেই, আমি সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে পারি না। আপনারা আপনাদের প্রজেক্টে যখন দেখবেন যে ফুল ফল চলে আসছে, এই যে এরকম ফুল ফল চলে আসছে, তখনই কিন্তু পানি সেচ দিয়ে আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টে সার ব্যবস্থাপনা করে ফেলবেন। তো আমি মূলত আমার প্রজেক্টে এখন দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণ গাছের ফুল ফল চলে আসছে এবং কি গাছের গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো। এখন বর্তমানে আবহাওয়া ভালো, সেই কারণে কিন্তু গাছের গ্রোথ আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছে। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই পাশে এই যে জালি, এটা বাইরের মালিনী, এটার ফলনও ভালো, দুর্দান্ত ফলন হচ্ছে। তো এখন বর্তমানে আমার প্রজেক্টে যে ছোট গাছগুলা ছিল ওইগুলাতেও কিন্তু ফুল ফল চলে আসতেছে। আর আমি কিন্তু আমার প্রজেক্টে এই যে দেখতে পাচ্ছেন ফেরোমন ফাঁদ যে দিয়ে দিয়েছি মাছি বল্লার জন্য। তো আপনারা এই সময়টাতে যখন দেখবেন যে প্রজেক্টে ফুল ফল চলে আসছে জালি, তখন কিন্তু ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন। আমি আজকে আমার প্রজেক্টে ফেরোমন ফাঁদ দিয়ে দিয়েছি, দেখা যাক কীরকম মাছি বল্লা আমার প্রজেক্টে আছে। এই যে দেখতে পাচ্ছেন ফুল জালির কিন্তু অভাব নেই, প্রত্যেকটা গাছেই ফুল ফলে ভরপুর। আমি আপনাদেরকে একটু আজকে দেখানোর চেষ্টা করব যে আমার প্রজেক্টে আমি কি কি সার দিয়ে দেব। চাইলে আপনারা আমার ভিডিও দেখে আপনাদের প্রজেক্টে সার দিয়ে দিতে পারেন। মূলত আমি এখানে আজকে সারগুলা কিন্তু মিক্সিং করে রেখেছি, আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সার মিক্সিং করা হয়ে গেছে।
এখানে টিএসপি দেওয়া হয়েছে, টিএসপির সাথে এমওপি, যেটা লাল সার নামে আমরা চিনি, এমওপি দিয়েছি এবং কি থিওভিট দিয়েছি এখানে এক কেজি, এবং কি এসিআই এর হিউমিক অ্যাসিড হিউমিস্টার দিয়ে দিয়েছি। মূলত এইগুলাই আমি আজকে আমার প্রজেক্টে মিক্সিং করে দিয়ে দেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পানি সেচ দেয়া হয়ে গেলে আমি ড্রেনে সার ছিটিয়ে দিয়ে দেব। মূলত মালচিং পেপারে আধুনিক পদ্ধতিতে চাষ করতে গেলে ড্রেনে পানি দিয়েই কিন্তু সারগুলা দিতে হয়। আর আমি টিএসপি দেওয়ার একটাই কারণ, সেটা হলো টিএসপি দিলে গাছের যে ফুল ফল ঝরা এগুলা কিন্তু অনেকটাই রোধ হয়, ফুল ফল যে হলুদ হয়ে হয়ে যায় এগুলাও কিন্তু হয় না। তো সঠিক সময় সঠিক ব্যবস্থা করতে পারলে আপনাদের প্রজেক্টটি কিন্তু ফলন বাড়বে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ, এটা এয়ার মালিক সিডসের জাদু, এটা পরে লাগানো হয়েছিল, এই যেগুলো পরে, এগুলাতেও কিন্তু প্রচুর পরিমাণ জালি চলে আসছে। তো মূলত আজকে আমার প্রজেক্টে আমি এই সারগুলা দিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার ভিডিও ফলো করে চাষাবাদ করতেছেন অবশ্যই পানি সেচ দিয়ে সার দিয়ে দিবেন যদি আপনাদের প্রজেক্টে ফুলজালি চলে আসে। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে এই প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওতে আমার এই যেই প্রজেক্ট যেটা আমি করলা লাগিয়েছিলাম এইটার আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।